আমার ফোনের চার্জ অলমোস্ট শেষের দিকে, তো আমি তিনটা স্পটে গেছি, এই নিয়ে হচ্ছে চারটা স্পট। আমার ফোনের চার্জ শেষ হলেও আমার চার্জ এখনও শেষ হয় নাই। ঘুরতেছি, দেখেন পিছন থেকে কতটা সুন্দর ছোট্ট একটা লেক আছে, সহস্রধারা ঝর্ণা। তো এখানে যাইতেছি, এখানে পানি আছে শুনলাম, যার জন্য গোসল দিব। শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে। ভিডিও শেষ করতে পারবো না জানি না, এটা ফুল কোনো ভিডিও আসবে না, একটা শর্টস ভিডিও করতেছি এবং দেখানোর চেষ্টা করবো। বোট কাইকিং করা যাবে, বর্ষার টাইমে আরও পানি অনেক বেশি থাকবে। পাহাড়টা আসলে অনেক সুন্দর। বর্ষার টাইমে আসলে এই জায়গাগুলো যেগুলো হলুদ হয়ে রয়েছে দেখা যাইতেছে, সবুজ হয়ে থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। আমি বর্তমানে যেখানে হাঁটতেছি এখানে নর্মালি হচ্ছে পানি থাকে, বোট দিয়ে আসতে হয় এই জায়গাগুলো। বর্ষার টাইমে আসলে পানি পাবেন এবং ঝর্ণার আওয়াজও শুনতেছি সামনে। আমার ফোনের স্ক্রিনে আমি ভালো করে দেখতেছি না, কারণ 5% চার্জ আছে, কিছুই দেখতেছি না আমি। ফোনে কি হইতেছে না হইতেছে, ভিডিওটা কেমন হবে।